এবার দেখো সংখ্যার সাথে মিল করে ছবির নিচে দাগ দিই, একটি করে দেখানো হলো। নিচে দেখো যে সংখ্যা আছে সেই সংখ্যার সাথে পাশের যে ছবি আছে সেই ছবির সঙ্গে আমাদেরকে মিল করে দাগ দিতে হবে। তো প্রথমে দেখো একটা দেওয়া আছে দুই, আর এপাশে যে ফুলগুলো আছে ফুলগুলোর মধ্যে কোন ঘরে দুইটি ফুল আছে সেখানে আমাদেরকে দাগ দিতে হবে। তো এই যে ঘরটা আছে মধ্যের ঘরে দুইটি ফুল আছে, তাই নিচে এভাবে দাগ দেওয়া হয়েছে। তাহলে তারপরে নিচে দেখো এক, তাহলে এই তিনটি ঘরে পাতা আছে, এই পাতার মধ্যে কোন ঘরে একটি পাতা আছে তা আমাদেরকে দেখতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি শেষে যে ঘরটি আছে সেখানে আছে একটি পাতা, তার জন্য আমরা এভাবে নিচে একটা দাগ দিয়ে দেবো। তারপরে দেখো আছে চার, এখানে মার্বেলের ছবি দেওয়া আছে, যে ঘরে চারটি মার্বেল আছে সে ঘরের নিচে আমরা দাগ দেব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে চারটি মার্বেল আছে এই ঘরে, সেজন্য আমরা এই চারের নিচে এভাবে কালো করে দাগ দিয়ে দেবো। তারপরে দেখো তিন, এখানে দেওয়া আছে ঘোড়ার ছবি, যে ঘরে তিনটি ঘোড়া আছে সেখানে আমাদেরকে দাগ দিতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে একটা ঘোড়া, এই পাশে দুইটা, আর এই যে ঘরটা আছে এখানে আছে তিনটা ঘোড়া, সেজন্য আমরা এই ঘোড়ার নিচে এভাবে দাগ দেব। তারপরে আমরা দেখব পাঁচ, এ পাশে আছে কাক, তাহলে এখানে পাঁচটা আছে কোন ঘরে আমরা সেটা দেখি। এখানে দেখো আছে দুইটা, দুই চারটা, এখানে আছে তিনটা, আর এই যে শেষের ঘর আছে এই শেষের ঘরে আছে পাঁচটা, সেজন্য আমরা এটার নিচে গোল করে দাগ দিয়ে দেবো। সেজন্য আমরা এখানে নিচে এইভাবে একটা টান দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তারপরে আমরা দেখি এবার বলছে দেখো ছবি গণনা করে পাশের সংখ্যায় গোল দাগ দিই। তাহলে এপাশে যে ছবিগুলো রয়েছে সেই ছবিগুলো আমরা গণনা করব এবং পাশে যে সংখ্যা হবে সেই সংখ্যাতে আমরা গোল দাগ দিব। তাহলে চলো আমরা প্রথমে দেখি কি আছে। এখানে দেখো একটা করে দিয়েছে, এখানে তিনটা কবুতর আছে, একটা দুইটা তিনটা, সেজন্য তারা এই তিন ঘরকে এভাবে গোল দাগ দিয়ে দিয়েছে। তাহলে নিচে যেগুলো আছে চলো আমরা নিচেরগুলো করে দেখি। এখানে দেখো একটা একটা মোরগ রয়েছে, তাহলে শুধুমাত্র একটা মোরগ আছে এখানে। তাহলে আমরা কোন ঘরে দাগ দেব? যেহেতু ওখানে একটা আছে সেজন্য আমরা এইভাবে একটা ঘরে দাগ দিয়ে দেবো। তাহলে এখানে উত্তর হবে এক।
তারপরে দেখো আছে দোয়েল পাখি, এক দুই তিন চার, এখানে আছে চারটা দোয়েল পাখি। সেজন্য সেজন্য আমরা পাশের ঘরে যেখানে চার আছে সেখানে আমরা গোল দাগ দেব। তো আমরা চার এখানে পেয়েছি, সেজন্য আমরা এই চারের মধ্যে এভাবে গোল দাগ দিয়ে দেব। তারপরে দেখো মুরগি আবার দুইটি আছে, একটা মুরগি দুইটা মুরগি। তাহলে এই পাশের ঘরে যে দুই সংখ্যা আছে সেই সংখ্যাতে আমরা গোল দাগ দেব। তো এখানে দুই সংখ্যা আছে, দেখো এই যে দুই, এভাবে আমরা গোল দাগ দিয়ে দেবো। তারপর আছে দেখো কাক, এখানে কাক রয়েছে কয়টি দেখি আমরা, এক দুই তিন চার পাঁচ, এখানে আছে পাঁচটি কাক। সেজন্য আমরা পাশে যে সংখ্যাটি আছে পাঁচ সেটাই আমরা গোল দাগ দেব। তো এখানে পাঁচ সংখ্যাটি আছে এই যে, সেজন্য আমরা পাঁচে গোল দাগ দেব। এই ছিল ছবির সাথে মিল করে সংখ্যায় গোল দাগ দিই।